নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। pujar sonar sonsar ব্লগে সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, এখন বাজে সাতটা ষোলো। আমি এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি, আজকে স্বাধীনতা দিবস, তার জন্য অফিস ছুটি থাকার কারণে সে আজকে একটু লাটাগুড়ি ঘুরতে যাচ্ছে। তো টিমনও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো তোমাদের দাদা ভাই এইমাত্র চলে গেল, তাই ও বেরিয়ে গেল, আমি আর টিমন একটু ওর জন্য গেটের সামনে বসে আছি। তো ভাবলাম এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করি। আমরাও আজকে একবার ঘুরতে যাব, তোমাদের সঙ্গে সেটাও সব কিছু শেয়ার করবো।
তো আমরা ফাইনালি সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার ছোট ছেলে টিমন, আমার ভাগ্নি, এই যে আমার বড় ছেলে রেডি হয়ে বসে আছে। আমাদের টোটোও চলে এসেছে। আর আমরা এখন সবাই বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি যেতে যেতে পরে বলছি।
তারপরে যে দেখো আমার বড় ছেলে সায়ন সব ব্যাগপত্র টোটোতে উঠাচ্ছে একটা একটা করে, কারণ টিমন ছোট, ও ভাগ্নির কোলে আছে। আমিও ঘরটার সব তালা দিব, তার জন্য আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। কারণ হচ্ছে গ্রামের রাস্তাঘাট তো, যেখানে আমরা যাচ্ছি, তোমরা তো এখনও জানো না কোথায় যাচ্ছি। তো গ্রামের রাস্তাঘাট একটু ভাঙা থাকে, খারাপ থাকে, তো ছোট বাচ্চা নিয়ে যাব, তার জন্য একবারে টোটো রিজার্ভ করেই আমরা যাচ্ছিলাম। তো তারপর ঘরের সব ইলেকট্রিকের জিনিস ভালোভাবে চেক করে, লাইট টাইট বন্ধ করে, দরজা তালা দিয়ে, গেট টেট লক করে আমরা বেরিয়ে পড়ছি। তারপর এই দেখো গেটটা ভালোভাবে তালা দিয়ে দিচ্ছি। গেটটা ভালো করে তালা দিয়ে ঠাকুরটা একটু নমস্কার করে আমরা বেরিয়ে পড়লাম।
ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি, আমরা এখন যাচ্ছি
আলিপুরদুয়ার শামুকতলা রোড, ঢাকসি চৌপতি।
এই দেখো আমরা চলে এসেছি। আমাদেরকে দেখে আমার যা এগিয়ে এসেছে নিতে। তারপর টিমন তো টোটোতে ঘুমোচ্ছিল, টিমনকে কোলে করে নিয়ে গেল। তারপর আমরাও আস্তে আস্তে ভেতরে ঢুকছি ওদের বাড়িতে। আমাদের দেখে আমার দেওর ঘর থেকে বেরিয়ে এসছে। তারপরে যে আমার হাত থেকে ব্যাগটা নিয়ে ও ভেতরে ঢুকলো, আমিও আস্তে আস্তে ঘরের ভেতর ঢুকে পড়ছি। ঢুকে সবার সঙ্গে একটু দেখা করলাম। তারপর আমার ছেলে এই যে ব্যাগগুলো সব বারান্দার মধ্যে রাখলো। ফ্রেশ হয়ে সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়ে দিলাম আমি নিজে হাতে। এই হচ্ছে এই বাড়ির কাকু। তারপর আমার জায়ের মা, ওই কাকিমাকেও একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম। এই যে আমার দেওরকেও দিলাম, আমার দেওরের হাতে আমার জায়ের কোল্ড ড্রিঙ্কসটাও দিয়ে দিলাম। তারপর আমি আমার ভাগ্নিও একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে আছি। এত গরম। ওই যে আমার দুই ছেলে খাটে শুয়ে খেলছে, বসে আছে। তারপর অনেকক্ষণ পরে আবার আমাদেরকে একটু চা বিস্কুটও দিয়ে দিল।
এটা আমার এক যা, আমরা ওদের বাড়িতে ঘুরতে এসেছি। তো যাই ওর সাথে একটু আশেপাশে একটু ঘুরে দেখে আসি, এক দিদির বাড়িতে একটু যাবো, ঘুরে দেখে আসি। আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি।
আমরা এখন ঘুরতে বেরিয়েছি টিমন বাবাকে নিয়ে।
চারিদিকটা এত সুন্দর, খালি সবুজ আর সবুজ।
সবুজ,
আমরা যেখানে থাকি সেখানে তো এত টাটকা টাটকা সবজির গাছ দেখতে পাই না, তো এখানে চোখের সামনে দেখে ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি, যাতে তোমাদের সাথেও একটু কিছু শেয়ার করতে পারি। দেখো চাল কুমড়ো গাছ, আগে যেটা দেখলে সেটা চাল কুমড়ো গাছ, এই যে পুঁই গাছ, এই যে মানকচু গাছ, এটা কি মোটা মোটা মানকচু। এদিকে আমরা তো ভাদ্র মাসে মানকচু খাই। এই যে ঝিঙে গাছ, ঝিঙে গাছটা একটু শুকিয়ে গেছে, এত গরম এত রোদ।
ঝিঙা গাছ।
তারপরে এই যে দেখো শশা গাছ, ওই যে ওই যে দেখো ভেতরে একটা শশা ঝুলছে, হ্যাঁ তুলে ফেলেছে শশাগুলো, তার জন্য এখন কম। হুম, এই যে সামনেই দেখো একটা ছোট্ট শশা মাত্র হয়েছে। হুম, এগুলো দেখে না খুব ভালো লাগে।
আমরা এখন সবাই বসে আড্ডা মারছি। এই যে দিদি, তখন এই দিদির বাড়িতে ঘুরতে গেছিলাম আমরা, তখন আর দিদিকে দেখানো হয়নি।
অর্জুন,
আর এই যে কাকিমা আমাদের পাশে,
হাই।
এই যে আমাদের টিমন সবার মাঝখানে বসে আছে, এই যে মোনা শুয়ে আছে, সবাই এখানে হাসি মজাক ইয়ার্কি। ঠিক আছে, আবার পরে আসছি। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে রাত্রি এগারোটা। সবাই মিলে এত আড্ডা গল্প করতে করতে ভুলেই গেছিলাম যে তোমাদের ভিডিওটা তো আমি শেষই করিনি। তো ভাবলাম যে না, এখন আর ভিডিওটা ই না করে শেষই করি, তাই তোমাদের সামনে আবার চলে আসলাম। হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে এসে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা আমার এই চ্যানেলে কী কী ভিডিও দেখতে চাও সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। তাহলে ঠিক আছে, আজকে এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি।